হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সেজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর স্বার্থপর পরেই দুনিয়া যুবক নজওয়ান মনে রাইখো স্বার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশু দিন দেখছি এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে করছে টাইম না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারের আমি বললাম কি স্বার্থ এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরণ দিয়া সাইড করে এমনে হেমনে কইরা সব চলে যায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সমান নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর অসম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজেরে নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা धोखा চলো এজন্য আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান তাবা আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করল আমি আল্লাহকে বিশ্বাস করল এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল ফাসাউ ফালাইকা Yadkhulunal Jannat আমি আল্লাহ দিলাম আমি আল্লাহ তাদেরকে জাননাতেই ঢুকায় দেবো না সেই আ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেবো না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বন্দিগি পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজওয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অশ্লীলতা আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিচি দেশের খবর একটাই হর্তা খুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে হয় আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে জন কে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না আচ্ছাйте বড় অস্থির্য অস্থির্য বাংলাদেশে এত চাইতে বড় এত চাইতে দর্দর্শক হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বুজা যাচ্ছে না বুজা যাচ্ছে এটা স্পষ্ট আপন জনের এটা ধামা চাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে ছাপ প্রক্রিয়াকরণ অসহায় ইমাম মহাজিনকে বেজুতি কেউ করতে পারে নাই কোন আলেমে দিন ইনশাআল্লাহ বেজুতি হবেও না ইনশাআল্লাহ মনে রেখে মনে রেখে গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল বেজুতি করছিল অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগপত্র পত্র দিয়া ঘাত ধরে কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজুতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন আপনি পঞ্চাশ টাকা দিব মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন পদত্যাগ পত্র সই দেন এই জন্য দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার কর কি অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে না আরেকখানে এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমন বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাস ভাই তোমারও তো বোন আছে তোমারও তো ছোট্ট বোন আছে তোমারও তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না কেমনে কেমনে মিলবে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে না দিন কাটে না আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলি তো বুজা যায় কতদিন হয় নামাজ পড়ো কতদিন হয় মালিক রে একটা সেজদা দাও চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কিত্ব দেখে কারে দেখাব সুচ্চ মানুষের আর কাজ নাই বুঝি বুদ্ধি বয়েবয়া তোমার চুল দেখবে না তুমি যে সারা চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাক্ষণ একটা নারী বুঝি একটা নারী একটা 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 ছবি বেড়ি উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার ঠিক হলো না ঠিক করল না ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লাদিন তারা যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের উত্তন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোন মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গনাতে ধরে নাই ওই প্রথমেই বাদ গনাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তাফসীরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক নাম্বার যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন সলাত তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে তালা বলছেন অরা ওই সমাজের নিকৃষ্টের জন্য জাহান্নাম জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান নামের ভীষণ আজাব আল্লাহ তালা বলছে তারা আল্লাহনাহ আনসালাতিহিম সাহুন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে সব সময় দেরি করে নামাজকে সব সময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবারটা জোহরের নামাজ পড়তে গেছে সোয়া একটা বাজে এবারে নামাজ লুঙ্গি ডারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকু সিজদা তিন চারটা মেরে দিল আর এটা নমাজ হইলেন কত করতে হুজুর সময় কুলাই তার কিরসেন আপনি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ তালার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ

কোরআন শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস ভাবে নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলে না কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এনা বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস হয় খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝেন অলস নামাজেন রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কুবু হাত্তা জাগরুবা শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্ত এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কানাত বাইনা কারণাই শৈতান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়াইয়া দেয় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন কামা ফানাক্কারা আর বাহান সূর্য ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়াইয়া চার রাখাতে যেন চারটা ঠুক্কর মারছে লাহ ইল্লা কালিলা ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রসুল বলছে তিনবার ওইটা নামাজ নামাজের নামাজ মোনাফিকের নামাজ আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোনও তো এরকম হইতে পারে না কুত্তায়ও যদি আল্লাহ সেজদার হুকুম দিত সে দিত তাকে তো আল্লাহ সেজেদার হুকুম দেয় নাই এই জন্য সে সেজেদা দেয় না তুমি নাফর মানের তো আল্লাহ সেজেদার হুকুম দিছিল দিলে না কেন তোমার তুলনা তো জানুয়ারের সাথে হয় না এই জন্য তো আল্লাহ বলছে বাল হুম আবাল ওই জানোয়ারের চাইতে নিকৃষ্ট ওর উদাহরণ নাই ওর তুলনা কুকুরের সাথেও না ওর তুলনা শুকুরের সাথেও না আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত বিচ চবান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম মাস লাগাইলাম আরে বলো কি নিজ হাতে খালা তুহু দিয়ে দিঘা আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বন্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করব এক ফোঁটা নাপাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে না ইন্নাহ খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ এক ফোঁটা থেকে আমি আল্লাহ তালা মানুষ কি এত সুন্দর চমৎকার না কা ডিজাইন কোন পানির এক ফোঁটার উপরে এক ফুটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানি দুধের ডিজাইন করে কেমনে আমার আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গরাকা বি রব্বিকাল করিম আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমিন এই চাঁদ শুরু জালো বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা সিজতে দিবা না keak barudakක් bana.